Hello, good morning.
Hello everyone, good morning. সকালবেলা তো খুবই সুন্দর, রিয়ান বলে দিল গুড মর্নিং। আর আজকে যাচ্ছে একটা গৃহপ্রবেশের, যাব না বলতে বলতে যাওয়া হচ্ছে আর কি। আর প্রিয়াসের আজকে গৃহপ্রবেশ আছে, তার জন্য একটা ব্যাগ নিয়ে নিলাম, যেহেতু ও একটা টিচার জব করে, তার জন্য যখনই স্কুলে যাবে মোবাইল রাখার জন্য তার প্রয়োজন হবে এই ব্যাগটা, আর ইউজ করতে পারবে মোবাইল অথবা পেন এসব রাখার জন্য। তো এখন আমরা চলে আসছি ঘোষপুকুরের মধ্যে। আর এখান থেকে আমার যেই মামি শাশুড়ি ছিল ও হচ্ছে গিফট দেওয়ার জন্য একটা পার্টি নিয়ে নিল, আর বসে আমরা চাউমিন খাচ্ছিলাম। সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম প্রিয়াসের বাড়ির সামনে। সুন্দর গাছের মধ্যে পুরা গাছ ভর্তি ফুল, তোমাদেরকেও তার জন্য একটু দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে প্রিয়াসের নতুন বাড়ি, আর বাড়িটা এত সুন্দর লাগছে, আমার এই ডিজাইনটা ভীষণই পছন্দ হয়েছে।
হুম।
ভিতরে অনেক কয়টাই রুম আছে, প্রায় চারটা রুম, দুইটা ওয়েটিং রুম আছে। আর এই রুমের ভিতরে হলো পূজা। আর আমাদের যাওয়া মাত্রই এই যে প্রসাদ দিয়ে দিচ্ছে। পূজাটা আগে হয়েছিল, আমরা একটু লেটে গেলাম।
घर कर मालकिन, हाय हेलो, टाटा करो। हाय। हाँ
আর দিদি বলছিল আমাদেরকে থাকার জন্য, কিন্তু আমরা আজকে চলে যাব, থাকবো না, যেহেতু আমারও দোকান আছে।
निकल जाता कहाँ आई
আর এই হচ্ছে প্রিয়াসের কিচেন রুম। কিচেন রুমটা আমার ভীষণই পছন্দ হয়েছে।
दिया के चला।
যে রান্না করার স্ল্যাবটা বানাইছে সেটা নিচে করছে, আর সাইডে যে মশলা রাখার জন্য এই জিনিসটা উঁচু করছে, এটা দেখে আমার ভীষণই ভালো লাগলো। আর সাথে বেসিং আছে, রান্না করতে বেশ আরাম লাগবে। আর এই সাইডে এখনও মানে নতুন বাড়ি তো, এখনও উঠানের মধ্যে মাটি ভরে নেই, পরবর্তী টাইমে মাটি ভরবে, উঠানটা বেশ ভালো লাগবে দেখতে। আর আমি তোমাদেরকে রুমগুলো দেখাচ্ছি এক এক করে, যেহেতু আজকে প্রথম গৃহপ্রবেশ করলো, তার জন্য কিছু বাড়ির যেই শোকেস আলনা ছিল সেসব কিছু আনা হয় নাই, এগুলা আজকে ধীরে ধীরে নিয়ে আসবে, যেহেতু ওদের হাতে সময় ছিল না, তার জন্য গৃহপ্রবেশটা আজকে করছে। আর ধীরে ধীরে যখন যে জিনিসটা প্রয়োজন হবে, যে রুমে যেসব লাগবে সেগুলা ধীরে ধীরে নিয়ে আসবে আর ঢোকাবে ওরা। আর সাইডে দেখতে পারছো যে রুমের ভিতরে পুরোহিত মশাই আছে, উনি হচ্ছে এই গৃহপ্রবেশের পুজোটা করলেন। আর বাড়িটা ঠিক এই যে সামনে থেকে এরকম লাগছে, ভীষণই সুন্দর হয়েছে, কালারফুল একদম, কালারটাও বেশ মানিয়েছে, খুবই সুন্দর লাগছে। আর আমি এখন প্রথম থেকে আবারও দেখাচ্ছি ভিতর, মানে বাইরে থেকে ভিতরে গেলে কেমন লাগে দেখতে। আর অনেকেই আত্মীয় স্বজন আসছিল, আর যারা গ্রামবাসী তারা হচ্ছে সন্ধ্যা টাইমে আসবে, আর আমরা যেহেতু থাকবো না তার জন্য তাড়াতাড়ি গিয়ে প্রসাদ খেয়ে এক দুই ঘন্টা থেকে আবার বেরিয়ে পড়লাম। আর আসার টাইমে পেরিয়ে এসে কি করছে জানো, আমার জন্য এই যে শাড়িটা গিফট করলো। সো চলো টাটা।